বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আমি Abu khaled ছাত্র সুনামগঞ্জ। একটা পেয়ারার বাগান লইয়া আইলাম, ভিডিওটা লং ভিডিও হইব, যদি ভালো লাগে শেয়ার দিবা, অন্যরে দেখাইবার সুযোগ কইরা দিবা। আইসি ক্লান্ত হয়ে গেছে, অনেক পানি ভেঙে আইছি। বাক্কা জায়গা, লেবুও আছে, লেবুর গাছ, অনেক পেয়ারা গাছ, সফরি গাছ। এটা আমরা সিলেটি ভাষা, আঞ্চলিক ভাষা হই। আমি আঞ্চলিক ভাষায় কথা হইবার চেষ্টা করমু, আমি না কতটুকু দেখাইতে পারমু আর উপস্থাপনা করতে পারমু আপনারা। আইসি পেয়ারা বাগান, অবশ্যই পেয়ারা খাইলাম একটা, পুরা বাগানটা দেখাইবার চেষ্টা করমু। যখন শেষ সময় আইছি তখন বেশি পেয়ারা নাই, যাওয়া আছে, আপনারা সামনে দেখাইবার চেষ্টা করবো। বিশাল বাগান পেয়ারার, শেষ সিজন, ফিশারির ভারও। অবশ্যই আমরা যারা ফিশারি আছে আমরা বিভিন্ন ফসল গাছ লাগাই রাখবো, বিভিন্ন গাছ লাগাইছেন। খুব সুন্দর একটা ভিউ। এর মাঝে ইটা গরু ফেলা যায়, এই যে গাছ হইছে, তা গাছ দিয়ে গরু একটা ফালতে পারবা, মাছও অবশ্যই হয় না, মাছগুলা আরো মাছ যাওয়া সময় এমনি কোনো মাছ ফালানো হইছে না। অনেক পেয়ারা গাছ আছে ওপারে দি দেখাইবার চেষ্টা করবো। আমি আসলে হেরান হয়ে গেছি, অনেক জায়গা পানি ভেঙে আইছি। দেখো খুব সুন্দর সুন্দর পেয়ারা, এটা তোমার বেশি ফুক্ত হইছে না আর মনে হয়। এটা কিটা অনেক মানুষ খারও পেয়ারা, এটা লাল, আমি আইছি অবশ্যই শেষ সিজনে পেয়ারার, কোনো কন্টেন্ট নাই। কন্টেন্ট ক্রিয়েটর হইলে তো কন্টেন্ট বানাইয়া যাবো লাগবো। দ্বিতীয় পর্ব থাকবো পেয়ারা বাগানের।